বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগেই রিশাদ ফোবিয়া ঢুকে গেছে পুরো অজি শিবিরে। টাইগার লেগ স্পিনারকে সামলাতে নেট সেশনে লেগ স্পিনারদের বিপক্ষে প্র্যাকটিস করছে অস্ট্রেলিয়ার ব্যাটাররা। আনজান রিশাদের বিপক্ষে অ্যাটাকিং ক্রিকেট খেলার বার্তা দিয়েছেন অজি তারকা অলরাউন্ডার টিম ডেভিড। প্রায় তিন বছর পর বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে টিম অস্ট্রেলিয়া। গেল বছরগুলোতে অনেকটা পরিবর্তন হয়েছে বাংলাদেশ দলের। সাম্প্রতিক সময়ে টাইগারদের বোলিং ইউনিট ভয়ের কারণ হচ্ছে অন্যান্য দলের জন্য। বিশেষ করে এবারের বোলিং ইউনিটকে বেশ শক্তিশালী বিবেচনায় নিচ্ছে ক্রিকেট বিশ্ব। ইতিমধ্যেই গ্রুপ স্টেজে দারুণ বোলিং করে সবার নজর কেড়েছেন রিশাদ হোসেন। টাইগার এই লেগ স্পিনারের বিপক্ষে খেলতে সিরিয়াস অস্ট্রেলিয়া, জানালেন দলটির তারকা ক্রিকেটার টিম ডেভিড। ইএসপিএন cricinfo কে ডেভিড বলেছেন, আমার মনে হয় এটাই বিশ্বকাপে প্রকৃতি, তাই না? আপনি প্রতি দলের বিরুদ্ধে একবারই খেলার সুযোগ পাবেন। হয়তো আপনি একটা দলকে দুইবার মোকাবেলা করতে পারেন যদি ফাইনালে খেলতে পারেন। ফলে এসব ছেলেদের বিরুদ্ধে অত বেশি খেলার সুযোগ আপনি পাবেন না। আমার মনে হয় না আমাদের দলের কেউ রিশাদের বিপক্ষে খেলার সুযোগ পেয়েছে, ফলে আমরা তাকে আক্রমণ করতে যাচ্ছি। দলের কথা তো বলেছেনই, তার সাথে নিজের ব্যাপারেও জানিয়েছেন ডেভিড। রিশাদকে ফেস করতে বাড়তি অনুশীলন করছেন তিনি। ডেভিড জানান, গত কয়েক বছর ধরে আমি স্পিনের বিপক্ষে অনেক অনুশীলন করেছি। ম্যাচের আগের দিন বা তারও আগের দিনও করেছি। এটা অত বেশি চাপের ব্যাপারও নয়। আপনি জানেন, শেষ দিকে এসে আপনি অত বেশি কিছু পরিবর্তন করতে পারবেন না। আপনি কেবল অনুশীলন করে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। কিছু কাজ সেরে ট্রেনিংয়ে মজা করলেন। আমার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গ্রুপ স্টেজে চার ম্যাচই খেলেছেন রিশাদ হোসেন, উইকেট পেয়েছেন সাতটা। ছয় দশমিক আট শূন্য ইকোনমিতে বোলিং করেছেন তিনি। অজিদের বিপক্ষে স্পিন সহায়ক উইকেটে রিশাদের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। আর বল হাতে অজিদের এই ভয়ে আঘাত করতে হবে রিশাদকে। এটাই সুযোগ টিম অস্ট্রেলিয়াকে বোঝানোর, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। Jisan Ahmed, BDCricTime.